মাসে মাসে আমার কিছু পার্সেন্টেজ দিব, দিব না? এখন আমি আপনার উপকারের জন্য টাকা দিলাম, তো আপনি আমার উপকার করবেন না?
কাশেম ভাই, কথা বললে তো অনেক কথাই বলা যায়। আমি বুঝতে পারছি যে আপনি উপকার করার জন্যই তার এই টাকাটা দিচ্ছেন, কিন্তু দুলালের কথাও তো আপনার ভাবতে হইব, তাই না? এক লগে সাড়ে আট লাখ টাকা দেওয়ার মতো সামর্থ্য কি ওর এখন আছে?
আরে এই জন্যই তো আমি উকনি টাকা মাফ করে দিছি।
ওই টাকা বাদ দিলেও তো বাকি থাকে আরো সাত লাখ টাকা। এই মুহূর্তে হয় এত টাকা কোত্থেকে দিব? হ্যাঁ, পোলাটা একসাথে এত টাকা দিব কেমনে?
হ্যাঁ,
মতিন ভাই মারা গিয়া পোলাটারে বিপদে ফালে থুয়ে গেছে।
কি করবেন কিছু ভাবছেন? এক বছরে এতগুলো টাকা কেমনে?
আমি যেমনি হোক আমার বাপের ঋণ শোধ করবই।
আচ্ছা, তুই মাসে বেতন পাস কত?
কইছিলেন তো বারো দেবেন, দেন তো দশ হাজার।
দেই তো, আরে আমি তো দেই। শোন, এই মাসে যদি তোর ওই পাঁচ হাজার টাকা কাইটে নেই, তাহলে তুই সারা মাস তোর মারে নিয়ে চলতে পারবি?
চলতে না পারলে আল্লাহ চালাইবো।
আল্লাহ তো চালাবো, এটা জানি।
তার বাপের ঋণ শোধ করতে পারে, তুমি তার ক্ষমতা দিও আল্লাহ। আল্লাহ তুমি পারো না এমন কিছুই নাই আল্লাহ।
মা, জানো, মসজিদ কমিটি আমার হজে যাওয়ার জন্য টাকা জোগাড় করছে। আমারও বহুদিনের ইচ্ছা হজে যাবার, কিন্তু আমার যে একটা দায় আছে বাবা।
কি দেয় চাচা?
প্রত্যেক ব্যক্তির উচিত হজে যাওয়ার আগে তার বিবাহযোগ্য কন্যাকে সৎ পাত্রে পাত্রস্থ করা। এখন তুমি বলো বাবা, লতার বিয়া না দিয়া আমি কি হজে যাইতে পারি? হ্যাঁ, জন্য এক লাখ টাকার ব্যবস্থা করছে।
আলহামদুলিল্লাহ।
নেন, একটু গুইনা নেন।
গুনতে হবে।
কিছু কইতেছেন না কেন? এখন আমি কি করব?
হজের তো এখন অনেক দেরি আছে,
কিন্তু আব্বাই তো পাত্র খুঁজতে দেরি করবো না।
তুমি চিন্তা করো না, আমি জীবনে অনেক কিছু হারাইছি, কিন্তু আমি তোমারে হারাইতে দেবো না।
আমার জীবনটা কেমন জানি শাবানা আলমগীরের সিনেমার মতো লাগতেছে। এক সিনেমায় একটা গান থাকে, এই গানের শুরুতে আলমগীর ভ্যান চালায় আর গান শেষ হইলে গাড়ি দিয়ে নামে।
ইস, আমার জীবনটা যদি এরকম একটা গান থাকতো তাহলে নগদে বড় লোক হয়ে যেতাম। টাকাটি হাতে লইয়া কাশেম চাচার মুহে গিয়ে মারতাম আর দলিল গুলা ফেরত আনতাম। তারপর কারি চাচার কাছে গিয়ে কইতাম, আপনার মায়ের লেগা প্রকৃত পাত্র আমি দুলাল, আপনার মাইয়ারে আমার হাতে তুলে দেন। কিন্তু আফসোস, জীবনটা তো কোনো সিনেমা না।
এটা কি এর টাকা?
দুলাল ভাই, এখানে বাউন্ন হাজার টাকা আছে, আমরা সবাই থেকে তুলছি আপনার জন্য।
আমগো যার যা সামর্থ্য আছিল ব্যাপারতে মিলে দিছি, টাকাটা তুই রাখ দুলাল।
বাহ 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 বাহ, একেবারে কাম কাজ ফলাই দিয়া আড্ডা মারা শুরু করে দিছ। হ্যাঁ, এই ফ্যাক্টরিটা আড্ডা খানা বানায় আলিছ। খারাপ হয়েছিস কেন? হ্যাঁ রে, তুই খারাপ হলি কে?
এই যে মাছ, মুরগি আর মিষ্টির প্যাকেট গুলো রাখেন। ভাবি, কাল রাইতে আমি গভীরভাবে চিন্তা করে দেখলাম আমি দুলালের উপরে খুব চাপ দিতেছি। ও তো আমার নিজের পোলার মতোই, ওর মুখের দিকে চাইলে আমার খুব কষ্ট হয়, তাই এই সম্বন্ধটা নিয়ে আসলাম।
কি এর সম্বন্ধ ভাইজান?
আত্মীয়তার সম্পর্ক। এখন কথা যদি পাকাপাকি হয়ে যায় তাহলে দুলাল রে বাজারে আমি একটা দোকান করে দিতাম, ওর পরের চাকরি করণের দরকারটা কি?
বুঝলাম না ভাইজান, একটু যদি বুঝায় কইতেন।
কইতেছি কইতেছি, সাইমা আমার একমাত্র মেয়ে, ও তো দেখতে দেখতে বড় হয়ে গেছে মাশাল্লাহ, বিয়া শাদির যোগ্য হয়েছে। আমি চিন্তা করছি সাইমারে আমি দুলালের হাতে তুলে দিব। দুলালের সাথে আমার যে দেনা পাওনা আছে সে সবই মা। সাইমা আমার একমাত্র মেয়ে, আমার সয় সম্পত্তি সব তো ওই পাইব। বিষয়টা আপনি একটু ভাইবা দেখেন। আসি।
المغضوب عليهم ولا الضالين آمين।
আলহামদুলিল্লাহ। দুলাল আসছো? আসো বাবা, আসো, বসো, আসো।
আপনাদের কিছু বলার আছে?
মা, একটু হাঁটে দেখাও তো।
গুলো ঠোঁটের কোণে মন হয় নিয়তি দেশে।
মা রে, মন খারাপ করিস না মা। বাবা হয়ে কি আমি তোর খারাপ চাইতে পারি ক? তুই তুই সুখে থাকবি মা।
হয় হ্যাঁ, এত রাতের বেলা তুমি এখানে?
আপনার লগে আমার একটু কথা আছে, একটু বাইরে আহেন। আপনারে কতবার কইলাম, আপনি তো কিছুই কন না। এখন হইছে না, খাইয়ান আমার বিয়ার দাওয়াত। কিছু তো কন, এখন কি হইব
এটাই ভাবতেছি।
ভাবেন, আপনি খালি ভাবেন। আর ওইদিকে ওই পরহেজগার পোলা আপনার সামনে দিয়ে আমার বিয়ে করে নিয়ে যাইব। একটা পথ আছে,
কি?
আমাকে পালাই যেতে হইব।
পালাই গেলে তো আগেই পালাই যেতে পারতাম। তোমার বাবা একজন ইমাম, তুমি একজন ইমামের মাইয়া। এলাকায় হ্যাঁ একটা সম্মান আছে, ইজ্জত আছে, হ্যাঁ সবাই মানে হুনে। হ্যাঁ যদি জানতে পারে যে তার মাইয়া পালাই গেছে এক পোলার লগে, হ্যাঁ তো অনেক কষ্ট পাইব। হ্যাঁ উপর আমার মা, আমার ঘর বাড়ি আর আমার বাপের থুয়ে যাওয়া এতগুলা ঋণের বোঝা, একটা রাইতো আমি ঘুমাইতে পারি না ঠিক মতো। এই অবস্থায় তোমার লইয়া পালে আমি কই যাবো, কার কাছে যাবো, আছে কি আমার? একটা না একটা পথ আমি খুঁজে বাইর করবোই। চল তোমার ঘরে দিয়ে, অনেক রাইত হয়েছে।